মহাত্মা গান্ধীর জন্মবার্ষিকীর মাত্র কয়েকদিন আগে যুক্তরাজ্যের লন্ডনে টাভিস্টক স্কয়ারে তার একটি স্ট্যাচু বিকৃতি করার ঘটনা ঘটেছে। এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে লন্ডনে অবস্থিত ভারতীয় হাইকমিশনার। ভারতীয় সংবাদ সংস্থা পিটিআই জানায়, স্ট্যাচুটির গায়ে কালো রং মাখানো হয় এবং গ্রাফিতি দিয়ে সন্ত্রাসী হিন্দুস্তান ইত্যাদি শব্দ লেখা হয়। ঘটনাটির ছবি ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভারতীয় হাইকমিশন এক বিবৃতিতে জানায়, লন্ডনের টাভিস্টক স্কোয়ারের মহাত্মা গান্ধীর স্ট্যাচু বিকৃতি করার লজ্জাজনক ঘটনার তীব্র নিন্দা করেছি। এই ঘটনা কেবল ভাঙচুর নয়, বরং আন্তর্জাতিক অহিংস দিবসের তিন দিন আগে অহিংসতার ধারণার উপর একটি সহিংস আক্রমণ। হাইকমিশন জানায়, তারা বিষয়টি স্থানীয় কর্তৃপক্ষের কাছে উত্থাপন করেছে এবং স্ট্যাচুটির তার মূল মর্যাদা ফিরিয়ে আনার জন্য কাজ করছি। অন্যদিকে স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, তারা ঘটনাটি খতিয়ে দেখছে। প্রতি বছর দুই অক্টোবর গান্ধী জয়ন্তী উপলক্ষে ট্যাভিস্টক স্কোয়ারে এই স্ট্যাচুতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। ইন্ডিয়া লীগের সহায়তায় নির্মিত ব্রোঞ্জের স্ট্যাচুটি উনিশশো আটষট্টি সালে উদ্বোধন করা হয়েছিল। এতে লেখা হয়েছে মহাত্মা গান্ধী আঠারোশো উনসত্তর থেকে উনিশশো আটচল্লিশ। উল্লেখ্য যে গান্ধী কাছাকাছি ইউনিভার্সিটি কলেজে লন্ডনে আইনশাস্ত্র অধ্যয়ন করেছিলেন।